আমাদের ঘরে সিঁড়ির পাশে একটা পুরনো ছবি টাঙানো ছিল। ছবিটা আমার দাদার সময়ের। একজন মেয়ের মুখ, চোখ দুটো অদ্ভুতভাবে তীক্ষ্ণ। বাড়িতে সবাই বলে, ছবিটার দিকে রাতে তাকালে মনে হয় সে নাকি তাকিয়ে থাকে। আমি এসব বিশ্বাস করতাম না। একদিন রাতে রান্নাঘর থেকে পানি নিতে গিয়ে দেখি ছবিটার নিচে মাটিতে কিছু পড়ে আছে। গিয়ে দেখি একটা কাগজ, তাতে লেখা, "পিছনে তাকিও না।" আমি ভাবলাম কেউ মজা করছে, কিন্তু হঠাৎ মনে হলো কোথাও যেন ঠান্ডা হাওয়া লাগলো। ধীরে ধীরে পিছনে ঘুরলাম, কেউই নেই। ফিরে এসে দেখি ছবিটার মেয়েটার চোখ এখন অন্যদিকে তাকিয়ে আছে। আমি ভয় পেয়ে গিয়েছি। ছবি নামাতে গেলাম। ঠিক তখন উপর থেকে টক করে শব্দ হলো, যেন কেউ দেয়ালে আঘাত করলো। দেয়ালে হাত রাখতে বুঝলাম দেয়ালের পেছনে ফাঁকা জায়গা, যেন ছোট্ট একটা ঘর। পরদিন সকালে লোক ডেকে দেয়াল ভাঙানো হলো। ভেতরে একটা ছোট কাঠের বাক্স, তার উপর লেখা, "এসো না, দেরি হয়ে গেছে।" তোমাদের কাছে এই গল্পটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে।